Fixing, payment issue, match বয়কটের ডাক, গেল এগারো আসরে কত কিছুই না দেখেছে Bangladesh Premier League. আইপিএল হতে চাওয়া BPL সমালোচনায় বিধ্বস্ত হয়ে হারছে উল্টো পথে। তবে হারানো সম্মান ফেরাতে এবার কিছুটা ব্যতিক্রমী উদ্যোগ বিসিবির। নতুন বোর্ডের প্রধান কাজ ভুল খুঁজে তার সমাধান বের করা, আর সেই লক্ষ্যেই বিপিএলের বারোতম আসরের আগে সরাসরি ক্রিকেটারদের সঙ্গে বসেছে বোর্ড। এদিন নিয়েছেন গণমাধ্যম কর্মীদেরও পরামর্শ।
বাংলাদেশের একটা মুখপাত্র হিসেবে দেখতে চাই, যেটা বহির্বিশ্বে বাংলাদেশকে আরও পরিচিত করবে। আমরা এতদিন বিভিন্ন কন্ট্রোভার্সিতে আমরা জড়িয়েছি, সেখান থেকে আমরা বেরিয়ে আসতে চাই। সবচেয়ে আমি ধন্যবাদ জানাবো আমার আমাদের মিডিয়া বন্ধুদেরকে, তারা খুব সুনির্দিষ্ট আমাদেরকে উপদেশ দিয়েছে এবং কিছু সাজেশন দিয়েছে। আমরা চেষ্টা করব সবগুলোকে কম্পাইল করতে, কম্পাইল করে যেগুলা না করলেই নয় সেটা মাস্ট, তারপরেও যে যে সাজেশনগুলো আছে প্রতিটা সাজেশনই গ্রহণযোগ্য।
যেখানে বিশ্বের অন্যান্য লিগ দিনকে দিন এগিয়ে যাচ্ছে, সেখানে BPL যেন আটকে আছে পুরনো ভুলে। টুর্নামেন্ট শেষে ক্রিকেটারদের অর্থ পরিশোধ না করে ফ্র্যাঞ্চাইজি মালিকদের হারিয়ে যাওয়ারও নজির আছে। ফিক্সিংয়ের ঘটনায় প্রায়ই আসে শিরোনামে। তবে এবার কঠোর অবস্থানে বোর্ড। মাঠে থাকবে আইসিসির অ্যান্টি করাপশন ইউনিটও।
আমরা খালি ইভেন্টটা চলে গেলে আমরা ভুলে যাই, আবার এক বছর পরে হয়তো আপনাদের সাথে আমাদের দেখা হয়। আমরা আজকে আরেকটা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা ইভেন্ট শেষ হলে আমরা একটা আবার রিভিউ করব যে আমরা কোন জায়গায় আমরা ভালো করেছি, কোনটা করতে পারিনি, যাতে আমরা ভবিষ্যতে আরেকটু ইমপ্রুভ করতে পারি।
কদিন বাদই বিসিবিতে নির্বাচন হওয়ার কথা রয়েছে। শেষ পর্যন্ত নির্বাচন হবে কিনা এটা নিয়েও আছে প্রশ্ন। তবে নতুন কমিটি আসলেও বর্তমান বোর্ডের নেয়া উদ্যোগগুলো থাকবে বলে বিশ্বাস বিসিবির।
থাকবে বর্তমান যদি আমরা এই বিপিএলটাকে একটা স্টার্ট পয়েন্ট করতে চাই এবং অবভিয়াসলি একটা ডকুমেন্ট আমরা রেখে যেতে চাই, কারণ আমরা কবে কতদিন কে বাঁচবো সেটা আমরা জানি না। সুতরাং আমাদের উদ্দেশ্য হবে এটাকে একটা ডকুমেন্টেড পর্যায়ে রাখা এবং সেই ডকুমেন্টে মিশন ভিশন যেগুলো আপনাদের তো অনেকের থেকে সাজেশন এসছে সেগুলো যেন থাকে এবং এই ডকুমেন্টটা যেন একটা রেকর্ডেড ডকুমেন্ট থাকে, যেটা ভবিষ্যতে যারা আসবে তারা যেন এটাকে ধরে সামনে আগাতে পারে।
গেল আসরগুলো নিয়ে খেলোয়াড় থেকে শুরু করে ক্রিকেট ভক্তরাও হতাশ। পেছনে ফিরলে পাওয়া যাবে অভিযোগের পাহাড়। বিদেশি ক্রিকেটারদের মধ্যেও ছিল অসন্তুষ্টি। তবে অতীত ভুলে এবার দারুণ কিছু দেখার প্রত্যাশা সবার। তামিম হোসেন, সময় সংবাদ, ঢাকা।